আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ ঋণের জ্বালায় অতিষ্ঠ হয়ে আছেন, কোথাও থেকে টাকা পয়সার কোনো মুখ দেখতে পাচ্ছেন না, প্রতিনিয়ত আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, প্রতিনিয়ত ঋণ আপনার বেড়ে চলেছে, আজকে আপনাদের জন্য এমন একটা বিদ্যা দেবো, এই বিদ্যাটা মাত্র একুশ দিন করবেন। একুশ দিন করার পরে আল্লাহ চাহে তো আপনার যদি কোটি টাকা ঋণও থাকে, সেই ঋণ মুক্ত হওয়ার একটা গায়েবী রাস্তা আপনার জন্য তৈরি হয়ে যাবে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমার সাথে যুক্ত আছেন, আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমার সাথে যুক্ত আছেন, আমার ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, তারা জানেন যে আমার প্রত্যেকটা বিদ্যা শত সহস্রবার পরীক্ষিত, প্রত্যেকটা বিদ্যা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এখন যে সকল নতুন সাবস্ক্রাইবাররা আছেন, যে সকল নতুন ভক্তবিন্দুরা আছেন, যারা জানেন না তাদের জন্য সংক্ষেপে একবার বলে দেবো, আমার বিদ্যাগুলো যদি আপনি আমার নিয়ম মাফিক করতে পারেন, আপনার জীবনে কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাওয়া লাগবে না, কোনো তন্ত্রমন্ত্র যন্ত্রর জন্য কোনো বাবাদের কাছে দৌড়ানো লাগবে না। আমার কাজগুলো আপনারা যদি নিজেরা বাসায় বসে চেষ্টা করেন, ইনশাল্লাহ নিজেরাই করতে পারবেন। এইখানে অন্য কোনো মানুষের দরকারই পড়বে না। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি সুন্দর নির্জন নিরিবিলি পাক সাফ একটা রুম বাছাই করবেন এই একুশ দিনের জন্য। একুশ দিনই আপনার ওই ঘরটাতে প্রত্যেক দিন মাগরিবের পরে আগরবাতি জ্বালাতে হবে, আপনাকে গোলাপ জল ছিটাতে হবে, আপনার সম্ভব হলে ধূপ লোবানো আপনি ধুনা দিবেন ঘরের ভিতরে। তারপরে ঘরের পশ্চিমমুখী করে একটা জায়নামাজ বিছাবেন। জায়নামাজ বিছানোর পরে সর্বপ্রথমে ওই জায়নামাজে যে কোনো দিন যে কোনো সময় আমলটা শুরু করতে পারবেন। যখনই আমলটা শুরু করতে যাবেন, সর্বপ্রথম দিন আপনাকে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়া লাগবে। আপনি যেই উদ্দেশ্যে যে টাকার নিয়তে করতেছেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ যখন পড়া শেষ হয়ে যাবে, আপনি এ ফোর সাইজের একটা পেজ নেবেন। পেজের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম কথাটা যে কোনো ভাষায় লিখবেন। লিখার পরে নিচে আপনি যেই পরিমাণ টাকাটা ঋণগ্রস্ত ওই পরিমাণ ঋণের পরিমাণটা লিখেন। তিন নাম্বার লাইনে আপনার মানে যে পুরো নাম, যেটা আপনার বাবা মা আপনাকে যেই নামে ডাকে সেই নামটা পুরোটা লিখবেন। কাগজের চার কর্নারে সাতশো ছিয়াশি কথাটা লিখবেন। আপনি সবচেয়ে বেস্ট পারফিউমযুক্ত যে আতরটা ব্যবহার করেন সেই আতরটা এই কাগজটার ভিতরে লাগাবেন। লাগানোর পরে পশ্চিমমুখী হয়ে বসে কাগজটার সামনে রেখে কাগজটার সামনে রেখে আপনি সর্বপ্রথমে একটা গ্রিন কালারের মোম জ্বালাবেন। গ্রিন কালারের মোমে যতক্ষণ আগুন থাকবে ততক্ষণ আপনি প্রথমে পড়বেন ইয়া ওয়াহাবু। ইয়া ওয়াহাবু পড়বেন প্রথম পাঁচ মিনিট। প্রতি পাঁচ মিনিট পর পর সেভেন এইট সিক্স এই কথাটা পড়বেন ছয় মিনিট। প্রথম পাঁচ মিনিট, অর্থাৎ মোম যতক্ষণ জ্বলবে ততক্ষণই আপনার আমল। প্রত্যেক দিন একই নিয়মে মোম যখন জ্বালাবেন, মোম জ্বালানোর পরে প্রথমে ইয়া ওয়াহাবু কথাটা পাঁচ মিনিট পড়বেন। পাঁচ মিনিট পড়া যখন শেষ হয়ে যাবে, সাথে সাথে আবার ছয় মিনিট সাত আট ছয় কথাটা পড়বেন। এভাবে আপনি আমলটা করে যাবেন। আপনার মোম যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ মোমের আগুন নিভে গেছে, মোমের অংশটা রয়ে গেছে, তখন দুরুদে ইব্রাহিম যদি পারেন তেরো বার দুরুদে ইব্রাহিম পড়বেন। যারা দুরুদে ইব্রাহিম না পারেন, যে সকল বিধর্মী ভাই বোনেরাও প্লাস আমার চ্যানেলটা দেখেন, যারা ওই দুরুদ ইব্রাহিম না পারবেন তারা ওই যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা তেরো বার পড়বেন।
আমলের শুরুতেও আপনাকে তেরো বার দুরূদ শরীফ পড়তে হবে, শেষেও তেরো বার দুরূদ শরীফ পড়তে হবে। এইভাবে একুশ দিন করবেন। একুশ দিন যখন পার হয়ে যাবে, কি আপনার এই মোমের যে অংশগুলো আপনার কাছে থেকে যাবে আর যে কাগজটা রয়ে গেছে, কাগজটার ভিতরে মোমের অংশগুলো দিয়ে এটাকে আগুনে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে অজু গোসল করে মিষ্টি জাতীয় কোনো খাবার রান্না করে তিন থেকে সাতজন ব্যক্তির জন্য মিষ্টি জাতীয় খাবার রান্না করে তাদেরকে খাইয়ে দেন। গরিব মিসকিন বা এতিম হলে সবচেয়ে ভালো হয়। আপনি তাদেরকে খাইয়ে দেন, আপনার আমল পরিপূর্ণ হয়ে গেছে। আপনি অতিরিক্ত একটা দিন অপেক্ষা করেন, আল্লাহর কোনো না কোনো গায়েবী বান্দা, কোনো গায়েবী রাস্তা আপনার জন্য তৈরি হয়ে যাবে, যার মাধ্যমে আপনি আপনার ঋণ থেকে মওকুফ মুক্ত হওয়ার রাস্তা খুঁজে পাবেন। কথাটা এরকম নয় যে একুশ দিন পরে আপনার কোটি টাকা ঋণ মুক্ত হওয়ার টাকা আপনার ঘরে চলে আসবে, আপনার রাস্তা তৈরি হয়ে যাবে। অর্থাৎ আপনি এই পথে গেলে এইভাবে এই কাজগুলো করলে আপনার ঋণ মুক্তির সহজ রাস্তা তৈরি হয়ে যাবে। অথবা আপনার পাশে এমন একজন ব্যক্তি এসে দাঁড়াবেন যার মাধ্যমে আপনি ঋণগুলা মুক্ত হতে পারবেন, যার সাহায্য সহযোগিতা আপনি পাবেন। সেটা মানুষ হতে পারে, সেটা আল্লাহর কোনো গায়েবী মাখলুক হতে পারে, যে কোনো গায়েবী রাস্তা হতে পারে। এটা আল্লাহ ভালো জানেন কি আসবে, বাট আসবে যে সাহায্য, এটা নিশ্চিত থাকেন, এতে কোনো ভুল নাই। এরপরও যদি বুঝতে কোনো জায়গায় কোনো বাবা মা ভাই বোনদের সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে সরাসরি ভয়েস মেসেজ করবেন অথবা ঢাকাতে সরাসরি আমার সাথে দেখা করবেন। আমি চেষ্টা করব যতটা সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া সম্ভব হয় ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো যদি আপনারা আমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারেন, যেই কোনো সমস্যা নিয়ে পৌঁছান, সেটা ঋণ সংক্রান্ত হোক, সেটা আপনার সামাজিক সংক্রান্ত হোক, অর্থনৈতিক সংক্রান্ত হোক, পারিবারিক সংক্রান্ত হোক, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে সমাধান করে দিতে পারবো। আমার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমি এতটুকু বলতে পারি যে আমার নিয়ম মাফিক যদি কোনো বাবা মা ভাই বোন করতে পারেন, আপনাদের জীবনে কারো সাথে পিছনে ফিরে তাকাতে হবে না। আর যে সকল বাবা মা ভাই বোনেরা রমজানে দাস্তে গায়েব পেয়ে গেছেন অথচ এখনও দাস্তে গায়েবের নাজরানা পরিশোধ করেন নাই, তারা দয়া করে নাজরানাটা পরিশোধ করে দেবেন, না হলে এটা থাকবে না। ধন্যবাদ সবাইকে।